শীত এলেই পিঠার গন্ধে ভরে যায় চারপাশ, আর শীত মানেই তো খেজুরের গুড় আর পিঠাপুলি। আজ আমি আপনাদের দেখাবো একদম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের পাটালি দিয়ে তেলের পিঠা। চলুন আগে দেখে নিই কী কী লাগছে। এবার একটি বাটিতে চাল গুঁড়ো নিন। খেজুরের পাটালি, সামান্য জল দিয়ে মসৃণ একটা ব্যাটার তৈরি করুন। গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করুন। তেল ভালোভাবে গরম হলে ব্যাটার দিয়ে তেলের মধ্যে গোল গোল করে পিঠা ছাড়ুন। যখন সুন্দর সোনালি রং আসবে তখন বুঝবেন পিঠাগুলো তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে গরম গরম খেজুরের পাটালি দিয়ে তেলের পিঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।